হাই বন্ধুরা, এই যে আজ প্রথমবার তোমাদের সাথে গল্প করতে এলাম। তো তোমরা আমার সঙ্গে একটু গল্প করো, মানে কথা বলো, তোমাদের কি কার কি কি জিজ্ঞাসা করার থাকে যদি, তো আমার আমার বিষয় বা আমার মেয়ের বিষয়ে বা আমার পরিবারের বিষয়ে, তো যা কোনো কথা বলার দরকার আছে, মানে কিছু কথা বলতে চাও আমার সাথে, তো আমার সাথে কথা বলো। তো তো এটা আমার আজকে প্রথম লাইভ। তো তোমরা কীরকম কি রেসপন্স করো আর করো তার উপর নির্ভর করবে যে আমি লাইভে আসবো রোজের, তাহলে সেরকম। তো তোমরা যদি গল্প করো তো অবশ্যই গল্প করলেই তবে তো ভালো লাগবে বলো। একটু তাড়াতাড়ি তোমরা জয়েন হও। হাই দিদি, কি করছিস? ছবি ক্লিয়ার হচ্ছে? তো ছেলে কি করছে? আমি ভালোই আছি। মেয়েটার বলিস না, মেয়েটার একটু শরীরটা খারাপ হয়ে গেছে। জামাইবাবু কোথায়? নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে নাকি কি জানি, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে নাকি কি জানি। ও জামাইবাবু দোকানে। নন্দ কি করছে? পড়ে চলে এসেছে? বাড়ি থেকে সেলফি স্টিকটা আনতেও আমার মনে নেই, হাতে করেই ধরে আছে। ও টিফিন হয়ে গেছে তোদের? যারা যারা জয়েন হয়েছো প্লিজ প্লিজ আমার সঙ্গে একটু কথা বলো আর একটু ভালো ভালো কমেন্ট করো। মা আর বাপি কেমন আছে? মা বাপি ভালো আছে।
মায়ের ওই যে স্কিনের ওই যে এগুলো হয়েছে না, সেটা নিয়ে একটু এ করছে, আবার হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে, যে কারণে আর একটু যেন মনে হচ্ছে বেরোচ্ছে গায়ে বেশি। বাপির গায়ে তো হয়েছে মায়ের মতো ওরকম। আর তোর টিফিন হয়ে গেছে? বন্ধুরা একটু আমার সাথে গল্প করো, গল্প করতে এলাম তোমাদের সাথে, একটু কেউ গল্পই করছ না। তো টিফিন করা হয়ে গেছে, কই বললি না তো? তোমাদের কারো যদি কিছু জিজ্ঞাসা করার থাকে আমাকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারো। হ্যাঁ, আলাদাই থাকে তাও। পাপির গায়ে দুটো একটা বেরিয়েছে, গায়েতে পিঠেতে দুটো বেরিয়েছে। আর মা বলছিল মায়ের ওষুধটা খাওয়ার কথা, আমি আবার বারণ করলাম, খেয়ে খাইনি। কারণ হচ্ছে কি বলতো, বাপির একই নার্ভের প্রবলেম, তো যদি অন্য কোনো রিয়াকশান দেয় তার থেকে ডাক্তারের সঙ্গে কথা বলে তারপরে ওষুধ খাওয়াটাই মনে হয়, আমার মনে হয় ঠিক। সেই জন্য বাবিকে বারণ করেছি আমি যে আগে ডাক্তার দেখাবে তারপরে ওষুধ খাবে। আর আমার টিফিন হয়ে গেছে। ও কি টিফিন করলি? কি খেলি টিফিনে আজকে?
আমারও আজকে টিফিন করা হয়ে গেছে, টিফিন করেই তারপরে উপরে এসেছি। উপরে এসে গল্প করতে এলাম। আজ মুড়ি খেয়েছিস? আমিও মুড়ি খেয়েছি। কি দিয়ে মুড়ি খেলি? হাই বরুণ দেবনাথ, হাই। আমার মেয়ে মেয়ে তো নিচে। বলিস না আর মেয়ের কথা, অয়ন্তিকা এসেছিল না, ওর সঙ্গে কান্নাকাটি করে ওদের বাড়ি গিয়েছিল সন্ধেবেলা। তারপরে আবার কাকিমা দিদি এসেছিল, কিছুতেই কাকিমাকে ছাড়বে না, সেই কাকিমার সাথে আবার যাবে বাইরে পর্যন্ত। আমি আবার একটু আগিয়ে গিয়েছিলাম, যেয়ে তারপরে আবার নিয়ে এসেছি। এসে কান্নাকাটি, জুতো পরে চলে যাচ্ছে একা একা বাইরে, কাকিমাদের বাড়ি যাবে, মিমিদের বাড়ি যাব। তারপর আবার এই ঋষভের সাথে খেলছিল, খেলতে তারপরে একটু শান্ত হয়েছে। আর আমি একটু ভাবলাম বন্ধুদের সাথে একটু গল্প করে আসি, আর কেউ গল্পই করছে না। সবাই কেমন আছে সবাইকে জিজ্ঞাসা কর। ও, হুম, thank you guide করার জন্য। সবাই কেমন আছো তোমরা আমাকে একটু কমেন্টে জানাও। এই রকম ওয়েদারে কেমন আছো? এই যে সিজন চেঞ্জ হচ্ছে, তো সবারই শরীর টরীর খারাপ করছে। আমাদের এখানে তো সবারই খুবই খারাপ, মানে যে বাড়িতে ঢুকছে আর কি বলবো, প্রত্যেকজনের হয়ে তবে ছাড়ছে, মানে জ্বর সর্দি, এ মানে ওয়েদার আবার সিজন চেঞ্জ হচ্ছে তো যে কারণে। তো তোমরা সবাই কেমন আছো আমাকে একটু কমেন্টে জানাও।
কেউ কিছু বলছেই না। একটু কথা বলো আমার সাথে, কথা বললে আমারও ভালো লাগবে। তোমাদের সাথে গল্প করতেই তো এলাম, বলো। গল্প করতে এলাম, আর গল্প না করলে ভালো লাগে? আমিও ভাবলাম আরও নতুন নতুন অনেক ফ্রেন্ড হবে আমার, তাদের সাথে একটু গল্প করব বসে। কেউ তো করছেই না, একজনই করেছিল, বরুণ দেবনাথ হাই লিখেছিল, ব্যাস, তারপর আর কিছু বলছেই না। কি করছো বন্ধুরা, একটু গল্প তো করবে আমার সাথে। তোমাদের সাথে একটু গল্প করতে এলাম, একটু গল্প করো। বাংলার জন্য কি করছো? এই যে বসে আছি, তোমাদের সাথেই গল্প করব বলে। কেমন আছেন? ভালো আছি, তোমরাও ভালো আছো তো? আমি একভাবে কমেন্ট করতে পারবো না, আমি রান্না করতে যাচ্ছি। আজ ঠিক আছে, তুই যা রান্না করতে যা। তোমার নাম কি? আমার নাম, আমার নাম সোমা। তোমার নাম কি? কিন্তু তুমি লাই- আচ্ছা ঠিক আছে। সোমা কি? আচ্ছা সোমা কোলে। তোমার নাম কি বললে না তো? তোমার কোথায় বাড়ি?
সাহেব মাহাতো, হাই। আচ্ছা, যারা কমেন্ট করবেন তাদের নাম বল। আচ্ছা, ঠিক আছে। তোমার বাঁকুড়া বাড়ি, আমার হাওড়ায় বাড়ি। তুমি কি করো? আমি একজন হাউস ওয়াইফ, আমি কিছুই করি না। দুটো বাচ্চাকে জাস্ট পড়াই, ব্যাস এইটুকুই। টিউশন পড়াই, দুজন পড়তে আসে, ব্যাস। আর হাউস ওয়াইফ, আর কিছু করি না আমি। তুমি কি করো? তুমিই বলে ফেললাম, আপনি কি করেন? আজাদ বাংলা, আচ্ছা। ঝুমুর, আচ্ছা ঝুমুর কার নাম? নাকি ঝুমুর কি? ও আচ্ছা আচ্ছা, কলেজ স্টুডেন্ট। বুঝতেই পারিনি প্রথমে যে কলেজ স্টুডেন্ট। ভিডিওটা অবশ্যই একটু আমার লাইভটাতে একটা লাইক করে দিও। আজাদ বাংলা মুখ, কেমন আছেন? আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
ডিনার হয়ে গেছে। আমি তো এখন বাপের বাড়িতে আছি, আর বাপের বাড়িতে থাকলে তো সবের ছুটি। ডিনারও করতে হয় না, লাঞ্চও করতে হয় না, আর কিছুই না। লাঞ্চটা কদিন তবু করছিলাম, মায়েদের কাজ ছিল তো সেই কারণেই এসেছিলাম, কিন্তু ডিনারটা পুরোপুরি ছুটি। যখন বাড়িতে থাকবো তখন অবশ্যই সব করতে হবে। কবে বাড়ি যাব? যাব আর দুদিন পরেই চলে যাব। আমার বর আমার বর লেদের কাজ করে। আর প্লিজ তোমরা সবাই জয়েন হও, একটু আমার সাথে কথা বলো, গল্প করো। তোমার সাথে কথা বলা যাবে? অবশ্যই কথা বলো না, আমি তো কথা বলছি। আর আমি তো মেসেজ করছি। হ্যাঁ, তো এইভাবে ছাড়া আর কি করি বা কথা বলবো? তুমি মেসেজে কথা বলো আর আমি এমনি লাইভে কথা বলছি, কথা বলাই তো হচ্ছে।
আর বন্ধুরা, তোমরা কে কে কথা বলবে আমার সাথে একটু লাইভে আসো, আমার সাথে কথা বলো, জয়েন হও একটু। আমার ভিডিও বানাতে হবে, আমি তাড়াতাড়ি চলে যাব। আচ্ছা ঠিক আছে, তোমার সাথে কথা বলতে পারবো? অবশ্যই কথা বলো, আমি তো কথা বলছি তোমার সাথে। কথা বলবো, গল্প করবো বলেই তো এসেছি। কথা বলো, আমিও তো কথা বলছি। বন্ধুরা একটু জয়েন হও আমার সাথে, একটু কথা বলো। বেশিক্ষণ তো আমি লাইভ করতে পারবো না, কারণ আমার মেয়ে এক্ষুনি ডাকবে, মায়ের কাছে আছে, এক্ষুনি নিতে চলে যেতে হবে আমাকে আবার। আমার মেয়ে কত বড়? আমার মেয়ে এখনো দু বছর বয়স হয়নি, আর এক মাস হলেই দু বছর হয়ে যাবে। আর তোমার ছেলে? আমার ছেলে নেই, আমার একটাই মেয়ে।
বন্ধুরা, তোমরা একটু জয়েন হও, আমার সাথে একটু গল্প করো। কেউ তো কথাই বলছো না। তোমরা একটু জয়েন হও। হ্যাঁ, আছে ইনস্টাগ্রাম আইডি, আমার নাম দিয়েই আছে। একটু কথা বলো আমার সাথে। তোমরা জয়েন হচ্ছ দেখতে পাচ্ছি, কিন্তু কথা বলছো না কেউ, চলে যাচ্ছ। একটু কথা বলো আমার সাথে, গল্প করো। কি ডিপি দেওয়া আছে? আমারই ছবি দেওয়া আছে। রঞ্জিত মল্লিক, হাই, কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি ভালো আছো তো? আর কি নাম আছে? ওটাই নাম দেওয়া আছে, সোমা নামেই আছে। বৌদির বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়ায়। তোমার বাড়ি কোথায়? আমার নাম দিয়েই দেয়া আছে।
মালদা, আচ্ছা। টিফিন হয়ে গেছে? আর লাইভ তো করতে পারবো না আজকে, এখানেই আমি রেখে দিচ্ছি। পরের দিন আবার আসবো। পরের দিন বলতে রোজের তো আসতে পারবো না, ছোটো মেয়ে, তো একদিন ছাড়াই অবশ্যই আসবো, চেষ্টা করবো রোজের আসার। তো আমার মেয়ে ডাকছে আমাকে, আমাকে আবার যেতে হবে। তো পরে আবার একদিন দেখা হবে, বাই।